জালিম। না না, আমি আর দেরি করতে চাই না, এক সেকেন্ড বিলম্ব করতে চাই না, ছাড়লাম তোমাদেরকে, তোমাদের রিলেশন আর ভালোবাসাকে, চললাম। এই দৌড় শুরু করছেন, এই দৌড়ে আইসা মুসলমান। কি ভাই, যখন আল্লাহর আলো চলে আসে, মানুষ যখন সত্য মিথ্যা বুঝতে পারে, তখন মানুষ আর সত্যটা সঠিকটা গ্রহণ করতে এক মিনিটও দ্বিধা করে না। ওয়ায়াউমুল বিশাহি মিন তাজিবি রাব্বিনা আলা ইন্নাহু মিন বালদাতিল কুফরি আনজানি। তিনি সকাল বিকাল গাইতেন, ওই ঘটনা আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে, ওই ঘটনা আমার জীবনের বাঁক ঘুরিয়ে দিয়েছে, ওই ঘটনা আমার জীবনে ইনকালাব সৃষ্টি করেছে। আবু জেহেলের জীবনে এরকম অনেক ঘটনা ঘটছে। আবু জেহেল তো ঈমান আর হেদায়েত, জোরে বলেন পেয়েছে, জোরে বলেন পেয়েছে। আবু জেহেল তো পায়। ভাই, আবু জেহেল কি এরকম ঘটনা দেখে নাই? আর বলেন না কেন? একটা না অনেকটা, কিন্তু একটাও তাকে ইমানদার হতে সাহায্য করে নাই। বিখ্যাত সাহাবী হযরতে সালামা ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু আনহু, সহিহ বুখারী শরীফে তার রেফারেন্সে তার অনেকগুলি বর্ণনা, অনেক রেওয়ায়াত আমরা পাই। তিনি সুঠাম দেহের অধিকারী ছিলেন, হৃষ্টপুষ্ট ছিলেন, অনেক তরুতাজা নাদুস নুদুস ছিলেন। তিনি যখন দৌড়াতেন দ্রুতগামী ঘোড়ার চেয়েও বেশি গতিতে দৌড়াতে পারতেন। কে কে নাম কি বললাম? সালামা ইবনুল আকওয়া। বলেন না কে? সালামা ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু আনহু। তিনি কিভাবে মুসলমান হলেন? তিনি একদিন বন্ধু কয়েকজন সহ হাঁটছেন, হঠাৎ নজরে পড়ছে দূরে একটা বাঘ একটা হরিণ শিকার করে হরিণটারে মুখের মধ্যে নিয়ে জঙ্গলের দিকে যাচ্ছে। এই দৃশ্যটা উনি দেখেছেন, চোখে পড়েছে। তো তিনি বন্ধুদেরকে দৃশ্যটা দেখার পরে বললেন, তোমরা থাকো, আজকে আমি একটা অন্যরকম ঘটনা ঘটাব। কি ঘটনা ঘটাইবা? যে আমি ওই বাঘটার কাছে যাব, তার মুখ থেকে হরিণ কেড়ে নিয়ে আসব। এটা একটা আনকমন চ্যালেঞ্জ বলেই দৌড় শুরু করলেন। এক দৌড়ে বাঘের কাছে গেলেন, বাঘকে ধরলেন, আর এক হাত দিয়ে বাঘের মুখ থেকে হরিণ কেড়ে নিলেন। বাঘ চুপচাপ, কোনো প্রতিক্রিয়া নাই, বাঘের মধ্যে কোনো প্রতিক্রিয়া নেই, চুপচাপ, মনোপোষ্য প্রাণী। ভাই, হেদায়েতের ব্যবস্থাপনা, খোদাই ব্যবস্থাপনা। বাঘকে এক হাত দিয়ে ধরে আছেন, বাঘের মুখ থেকে হরিণ কেড়ে নিয়ে আর এক হাতে হরিণ। বাঘ কথা কয়, বাঘ কোনো ডিস্টার্ব নেই, বাঘ তো হামলা করার কথা, বাঘ চুপচাপ।
তিনি মনতেছেন, আমি আসলেই বাহাদুর, আমি আসলেই বীর বাহাদুর, বীর পহলোয়ান, আমার কত বড় কৃতিত্ব, কত বড় শক্তি, কত বড় অসাধারণ ঘটনা, আমি বাঘকে পর্যন্ত পরাস্ত করতে পারলাম। এইরকম একটা ফিলিং যখন কাজ করতেছে, তখন আল্লাহ তাআলা বাঘের জবান খুলে দিয়েছেন। বাঘ তার সঙ্গে মানুষের মতো করে কথা বলা, স্পিকিং করা শুরু করে দিয়েছে। বাঘ তাকে অ্যাড্রেস করতেছে, ইয়াবনাল আকওয়া, হে আকওয়ার পুত্র সালামা। বাঘ কেমনে জানলো তার বাপকে? বাপ ডাকতে, বাঘ ডাকতেছে বাবার নাম ধরে, ইয়াবনাল আকওয়া, হে আকওয়ার পুত্র সালামা, আমি তোমার কি ক্ষতি করেছি? আপনারা মনে করতেছেন এটা বানানো কোনো গল্প। সহিহ বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারীর মধ্যে আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, মুহাদ্দিসিনে কেরামকে বলবেন উমদাতুল কারীর মধ্যে পাবেন, নসরুল বারীর মধ্যে পাবেন। তো বাঘ বলতেছে, ইয়াবনাল আকওয়া, আকওয়ার পুত্র সালামা, আমি তো তোমার কোনো ক্ষতি করি নাই, তুমি কেন আল্লাহর দেওয়া রিজিকটা আমার মুখের থেকে কেড়ে নিলা কেন? সালামা ইবনুল আকওয়া তো অবাক, কিরে, আমি তো মনে করতেছি বাঘের মতো এইরকম প্রাণীকে, হিংস্র প্রাণীকে আমি পরাস্ত করেছি, এটাই বড় ক্রেডিট, বড় ইতিহাস, বড় আশ্চর্যজনক ঘটনা। এখন দেখি আরো বড় ঘটনা, বাঘ কথা বলতেছে। ডাকতেছে দূরে বন্ধুদেরকে, আয় কাছে আয়, তামাশা দেখ, বাঘ কথা বলে। তখন সালামা ইবনুল আকওয়াকে বাঘ বলতেছে, আকওয়ার পুত্র সালামা, না না, তোমার সাথে আমি কথা বলতেছি এটাই আশ্চর্যজনক ঘটনা না, আরো আশ্চর্যজনক খবর আছে। সালামা ইবনুল আকওয়া বলে কি? বাঘ বলতেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে সত্য রসুল হইয়া দুনিয়াতে আসছেন, তোমাদেরকে ঈমান আর ইসলামের দাওয়াত দিচ্ছেন। তিনি সত্য নবী, তার দাওয়াত সত্য, তার প্রতিটা কথা সত্য, তার রিসালাত সত্য, তার নবুয়ত সত্য, তার পয়গম্বরী সত্য। তারপরও তুমি এখনো পর্যন্ত ঈমান আনলা না, এটা অনেক বড় আশ্চর্যের। আমি তোমার সঙ্গে কথা বলতেছি, তার চেয়েও বড় আশ্চর্যের বিষয়। সাথে সাথে হযরত সালামা ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু আনহু, তিনি তখনও ইসলামের আলো পাননি, সাথে সাথে বাঘকে ছেড়ে দিলেন, হরিণকে হাত থেকে ফেলে দিলেন, এক দৌড় শুরু করলেন। দ্রুত গতির এক দৌড়ে এসে হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে এসে পৌঁছে গেলেন। এসে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
মুসলমান হয়ে গেলেন। ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়া ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম ওয়া মান ইউরিদ আন ইউদিল্লা ইয়াজআল সাদরাহু দায়িকান হারাজা কাআন্নামা ইয়াসআদু ফিস সামা। আল্লাহ যাকে হেদায়েত দিতে চান তাকে এমন আলো দেন যে আলো দিয়ে তিনি স্পষ্ট দেখেন। এটাই আমাকে গ্রহণ করতে হবে, এই অন্ধকারে আমার আর বিচরণ করা যাবে না। ভাইরা আমরা, ভাইরা আমার, আমরা আল্লাহর কাছে এই নূর চাই কি চাই না? কারা কারা চাই হাত দেখান। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে। ভাইরা আমার, সাহস বাড়াতে হবে, আল্লাহর কাছে তৌফিক চাইতে হবে। যদি আল্লাহর সেই আলো আমাদের সঙ্গী হয়, আমরা সেই আলো দিয়ে জান্নাত দেখতে শুরু করব, জান্নাতের নাজ ও নিয়ামত দেখতে শুরু করব। কোন অপশক্তির চোখ রাঙানোকে কোনোদিন ভয় পাবো না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। সুতরাং হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কত কিছু করছে, শেষ পর্যন্ত যেদিন ওনার কাছে আলো চলে এসেছে তিনি সাথে সাথে মুসলমান হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমাদের আকাঙ্ক্ষিত মেহমান মোহতারাম, পাকিস্তান থেকে আগত বরেণ্য ইসলামী স্কলার শাইখুল হাদিস আল্লামা আওরঙ্গজেব ফারুকী দামাত বারাকাতুহুমুল আলিয়া, আমরা দেখতে পাচ্ছি মঞ্চে তাশরিফ আনছেন এবং আসন অলঙ্কৃত করবেন। আমরা স্টেজ থেকে ওনাকে ইস্তেকবাল করা হচ্ছে, ওনাকে সাদরে গ্রহণ করা হচ্ছে। তিনি তাশরিফ আনবেন, বসুন, আপনারা ধৈর্য ধারণ করুন।